শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আর মনে হয় একটা বিশ্ববিদ্যালয় বাকি আছে, এখানে ছাত্র সংসদ নির্বাচন হওয়ার বাকিগুলা সব হয়ে গেছে। এখন এইটা ওই নির্বাচন কমিশন বলছে যে এই সময়ের পর থেকে আর কোনো সংগঠন নির্বাচন হতে পারবে না। তারপর ওরা আন্দোলন আন্দোলন করছে মতো নির্বাচন কমিশন বলছে ঠিক আছে এটাই শেষ, এটাই তোমরা আসলে আইন কানুন মাইন না, এই নির্বাচনটা হয়ে যাও। হঠাৎ করে বিএনপি কেন এই ছাত্র সংসদ নির্বাচনের বিরুদ্ধে বিরুদ্ধে গেল? কেন তারা এটা সামান্য বিশ্ববিদ্যালয়, যেটা প্রধান বিশ্ববিদ্যালয় না, অজপাড়াগের বিশ্ববিদ্যালয়, এটার একটা ছাত্র সংসদ নির্বাচনে বিএনপি সমস্যাটা কোথায়?
সমস্যা আর কিছু না, সমস্যা ইস্যু আজকের মধ্যে তাকে ইস্যু পেতে হতো, এটা হচ্ছে সমস্যা। আর অরিজিনালি কালপ্রিট কিন্তু নির্বাচন কমিশন, এই জায়গাটায় খেয়াল রাখেন। ইউনিভার্সিটি ইলেকশন গুলোর সাথে আপনার কি সম্পর্ক? ইলেকশন কমিশনার সিইসি আপনার কি সম্পর্ক? এটি আপনার এখতিয়ার? ইউনিভার্সিটি গুলোতে ইলেকশন হবে কি হবে না, এটার সাথে সিইসির কি সম্পর্ক? এগুলো যদি সম্পর্কই মেনটেন করতে চান তাহলে আগে বললেন না কেন? আপনি ইলেকশন ডিক্লেয়ার করছেন যেই দিন থেকে, তার আগেই তো এগুলো শেষ করতে পারতেন। এই মাঝখানে এসে আপনি এখন একটা দুটো ইলেকশন বন্ধ করবেন মানে, তাহলে জগন্নাথ কলেজটা হতে, জগন্নাথ ইউনিভার্সিটি হতে দিলেন কেন? প্রথম কথা, এটা আপনার এখতিয়ারই না। দ্বিতীয়ত, এখতিয়ার করতে গিয়ে কি করছেন, একটা পার্টির দিকে তাকায়, বিএনপির মুখের দিকে তাকায় ছেড়ে দিচ্ছেন, আবার জামাতের ধমককে আবার ফেরত আসছে। এই যে, এই তো, এই জন্য অরিজিনাল কি বললাম, ঘটনা, এই ঘটনা যা কিছু ঘটতেছে আজকে সকাল থেকে, এই সব কিছুর জন্য দায়ী হলো ইউনূস সাহেব। তার সওদাগরি বুদ্ধি, খুব বুদ্ধি বুদ্ধিমান মনে করে না নিজেকে, সব ম্যানেজ করে ফেলবেন উনি। সাহস থাকলে উনার বলা উচিত গতকালকে সকালে উনি কাকে কাকে ধমকাইছেন, বলুক না, এটা উনারে জিজ্ঞেস করেন কারে ধমকাইছেন।
কাকে ধমকাইছেন দাদা?
ওইটারই একটা আলো আপনারা দেখতে পাইছেন, সালাউদ্দিনও ধমকানো শুরু করছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে।
না, কিন্তু দাদা আপনি তো আসল কথা বললেন না।
যে
তারা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন চায় না, তারা আরেকটা পরাজয়ের ভয়।
না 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 না, ইন্টারনাল কারণ, পলিটিক্যাল পার্টির দিক থেকে, পলিটিক্যাল পার্টির এটা নিয়ে যা ভাবনা সেটা এক জিনিস, কিন্তু ইলেকশন কমিশনের কোনো দরকারই নাই পলিটিক্যাল পার্টি নিয়ে কিভাবে তার খোঁজ নিতে যাওয়া। পলিটিক্যাল পার্টিগুলো ভাবে যদি জাতীয় নির্বাচনের পরে ইলেকশন গুলো হয় তাইলে আমি ওখানে জিতবো, কথা সত্যই তো। কারণ এখন তো দেখি না কি না আমার কি লাভ, সবাই তো আছে, আমার কি লাভ। তাইলে যখনই ধরা যাক আগামী ইলেকশনে বিএনপি জিতে গেছে, এখন এরপরে যতগুলা ইউনিভার্সিটি ইলেকশন হবে সেগুলোতে বিএনপি জিতছে, ওরে মার, তাহলে তো ওই বিএনপি ভোট দিলে তো আমি মেলা সুবিধা পাবো, তো সবাই ওদিকে ভোট দিতে শুরু করবে। জামাত যদি জিতে সবাই জামাতকে ভোট দেওয়া শুরু করবে।
সো ন্যাশনাল ইলেকশনের পরে এই সংসদ, ছাত্র সংসদগুলো ইলেকশন হওয়ার অর্থ তাৎপর্য এটা।
হুম।
এখন এটা তো বহুবার চেষ্টা করছে বিএনপি দিক থেকে এই ডাকসু ইলেকশনটা যাতে না হয়, এবং অরিজিনাল আর্গুমেন্ট ছিল এটাই, কিন্তু যেটা পারে নাই শেষ পর্যন্ত হেরে গেছে। এই জন্য যে ইলেকশন তখনকার সময়ে ইলেকশন কবে হবে তারই কোনো হদিস নাই, তো ততদিন পর্যন্ত কেমনে আটকে রাখে, আর্গুমেন্ট পাওয়া যায় নাই। প্লাস ইউনূস সাহেব দেখতে যাচ্ছিল আচ্ছা মন মেজাজ কোন দিকে যাইতেছে দেশের, তার তো খবর রাখতে হবে। এই সব মিলে ইলেকশনটা দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে দেওয়ার পরে তো যা বিএনপি দেখছি যে বিরাট ভুল করছি আমি, এত কোনো মতে রাজি হওয়া ঠিক হয় নাই। আর ডাকসু যখন ছেড়ে দেওয়া হয়েছিল তখনই সাথে সাথে বাকিগুলার চিটাগং, রাজশাহী আর জাহাঙ্গীরনগরটা ডেট ডিক্লেয়ার হয়ে গেছে, ফলে ওগুলোকেও বন্ধ করা যায় নাই। ফলে বিএনপি কে ডিজাস্টারাস সিচুয়েশনটা দাঁড়ায় দাঁড়ায় দেখতে হয়েছে। এরপর আক্কেল হয়েছে, তারপরে মনে করছে আচ্ছা জগন্নাথ ওটা একটা মফস্বলী জিনিস, যা
যেহেতু যেহেতু তারেক রহমান আসার পর একটু মনে করে যে জনপ্রিয়তা বাড়ছে, জগন্নাথটা হয়ে যাক,
হয়ে যাবে, কিন্তু দেখা গেছে না, ওখানেও একই ট্রেন্ড। এখন তো মুখ বন্ধ হয়ে গেছে। এখন কি দেখেন, একুশ তারিখে তারেক যাবে সিলেটে, আর বাইশ তারিখে বোধহয় ইলেকশন, একদিন পরে। তো এই উনি সফর করার পরের দিন এখানে সন্ধ্যাবেলা চিৎকার করতে থাকে যে তারেক হেরে গেছে, বিএনপি হেরে গেছে, যে আমার মানে ছাত্র দল হেরে গেছে, এটা কেমন দেখাবে ইলেকশনের আগে? এই এবার বুঝা যাচ্ছে ইকুয়েশন গুলা। এটা হচ্ছে বিএনপির ভাবিয়া করিও কাজ না আর কি। এটা আগে বলতে পারতো না তারা, তার আগে খেয়াল করে নাই। আর তারা ধরেই নিছে ভাই এগুলা যা হচ্ছে হোক, এগুলা ভুলে যাও, এগুলো নিয়ে যত আমরা কথা বলবো তত আমরা খালি ন্যাশনাল ইলেকশনটা হইতে দেন না, তারপর দেখবো সব কেমন হয়। আর তত পর্যন্ত যাই হোক এগুলো নিয়ে বেশি কথা বলো না।
খালি ন্যাশনাল ইলেকশনটা হইতে দেন, খালি একটা বার।
হ্যাঁ হ্যাঁ এই তো, না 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 এইটাই তো, ওই যে এখনই নির্বাচন চাই, ম্যান্ডেট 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 ছাড়া রাজনৈতিক আন্দোলন কেমনে করেন আপনি? দেখেন মেলে কিনা মেলে।
আপনার তো ম্যান্ডেট নাই, আপনি তো অবৈধ সরকার, আপনি আপনি একটা নির্বাচন দিয়া দেন।
হ্যাঁ এটা তো ম্যান্ডেট খসরু,
কি খসরু? ম্যান্ডেট খসরু।
ম্যান্ডেট খসরু, সবকিছুর ভিতরে সে ম্যান্ডেট আনতেছে। ইন্ডিয়া বলতেছে দেখেন তিন মাস হয়ে গেছে আপনি নিউজ নিয়ে এখনো ক্ষমতায়, হ্যাঁ আপনি তো তত্ত্বাবধায়ক সরকার, তিন মাস হয়ে গেছে যান গিয়া, এখনই নির্বাচন, এখনই নির্বাচন, সবগুলো তো একই শুরুতে এখান থেকে আসতেছে। এনিওয়ে
বিএনপি যে অভিযোগ করেছে যে ব্যালট পেপারে আমাদের ধানের শীষ অনেক পরে, এই ব্যাপারটা তো আসলে মনে হয় যে মানে ভুল করেছে নির্বাচন কমিশন, বা এটা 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 চেঞ্জ করবে বলে বোধহয় কথা দিয়েছে।
আমি আমার দৃষ্টিতে এর মধ্যে ভুল শুদ্ধ দেখি না ভাই। কাউকে না কাউকে তো একটা কাগজের মধ্যে সবার প্রতীক দিতে গেলে কাউকে না কাউকে তো শেষে দিতে হবে নাকি? হ্যাঁ।
না, বিএনপি বিএনপি যেটা বলতেছে যে যেই কয়টা মার্কা ওইখানে দাঁড়াইছে শুধু এই কয়টা মার্কাই দেন, নামটা লিখে দেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তর্ক শেষ হয়ে গেছে আমি মনে করি। যখন ইলেকশন কমিশনার বলে আমরা নতুন করে ছাপাই দেবো, এটা কি এনাফ না?
হুম। তারপরেও কেন ঘেরাও?
তো তাহলে এরপরেও, কারণ এরপরেও তাহলে বিএনপি এটা নিয়ে তর্ক করতেছে কেন? এটা কি যথেষ্ট না? আর কি চায়? নাকি সে বলতে চাইবে যে ওই পেপারটার মধ্যে খালি সবগুলাতেই ধানের শীষ থাকবে, আর কোনো প্রতীক থাকবে না, এটা চাচ্ছে?
দাদা আরেকটা বিষয় আমি বুঝলাম না।
যখন ইলেকশন কমিশনার এই ফেজে এসেও কষ্ট করে হলেও রাজি হয়েছে, তো রাজি না হলে আপনি এটা নিয়ে তর্ক করতেন, রাজি হওয়ার পরে আবার এটাকে নিয়ে তর্ক বানাইতেছেন কেন? উত্তর নাই তো এটা। কত কথা খেয়াল রাখবেন, আমি কথা শুরু করছি কিন্তু মূলত দায়ীকে তার দিয়া দিই, ওটা বলবেন না। হ্যাঁ আগান তারপরে।
হুম, দায়ী হচ্ছে ইউনূস।
<laughs>
কিন্তু।